আজকে দুপুরেও বাসায় রান্না শেষ হয়নি, আর আমি আর সীমান্ত তাই আজকে দুপুরের ভাতটা খেতে চলে গেছিলাম হোটেলে। সেরকমই একটা ব্লগ নিয়ে আসলাম আরও একবার। আপনারা আমাদের ভাত ব্লগটা অনেক পছন্দ করেন, তাই আজকে আমি একটা কাজে মহৎপুর গিয়েছিলাম। তো সীমান্ত বলছিল তাহলে চলো আজকে দুপুরে আমরা হচ্ছে হোটেলেই ভাত খেয়ে, মহৎপুরে অনেকদিন হোটেলে যাওয়া হয় না, কোথাও মহৎপুর সাইডে যেহেতু আমাদের খুব একটা যাওয়া হয় না, তাই আমি বললাম তাহলে চলো আজকে Hebaang খাই। অনেকদিন Hebaang খাওয়া হয় না, মাঝখানে একবার এরকম Hebaang ঝাল ঝাল ভর্তা ভাত খাওয়ার জন্য আমার খুব ক্রেভিংস হচ্ছিল, তো আজকে তাই Hebaang চলে গিয়েছিলাম। আচ্ছা, এখানে আজকে আমরা কি কি খাই সেটা এখন দেখাচ্ছি। Hebaang এর আগে আমরা 2-3 বার খেয়েছি, আমি ব্লগও করেছি। ওদের খাবার অসম্ভব মজা, যারা ঝাল পছন্দ করেন তারা মাস্ট Hebaang যেয়ে ওদের কাঁচামরিচ দিয়ে চিকেন দিয়ে একটা ভর্তা করে, ওটা মাস্ট ট্রাই করবেন। আপনি কান্না করবেন, লিটারালি কান্না করবেন। এবং আমরা প্রতিবারই কান্না করি, প্রতিবারই খাই বেহায়ার মতো। আচ্ছা, আজকে আমরা নিয়েছিলাম কলার মোচা, সাথে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, সাথে ছিল একটা ঢেকি শাক নিয়েছি, ডাল নিলাম, এটা হচ্ছে একটু মাছ দিয়ে, আর একটু একটু বোধহয় শসা টমেটো এগুলো দিয়ে একটু
মাছ না, শসা টমেটো।
শসা টমেটো, আমি একটু মাছের স্মেল পাইলাম যে,
না, মাছ ছিল না, শসা আর টমেটো।
আচ্ছা আচ্ছা, শসা টমেটো ছিল, সাথে ছিল চিকেন কাঁচামরিচ দিয়ে বাটা, মানে ভর্তা যেটা চিকেন। আর এটা হচ্ছে সীমান্ত নিল চিকেন ব্যাম্বু শুট নাকি Hebaang চিকেন জানো একটা, Hebaang chicken, Chicken Hebaang, আচ্ছা ঠিক আছে।
না, Hebaang chicken, chicken Hebaang.
আর আমি নিয়েছি আজকে কাঁকড়া। সীমান্ত একটু অবাক হয়েছে যে আমি কাঁকড়া খেবো এখন ভাত দিয়ে, বাট আমার খুব কাঁকড়াটা দেখে মনে হচ্ছে এটা খুব মজা হবে। আর কেমন মজা হচ্ছে একটু পরে দেখাচ্ছি। তো ভাতগুলো ওদের চালগুলা ওদেরই পাহাড়ের থেকে নিয়ে আসা ওদের, আর প্রতিটা আইটেম তারা কিন্তু নিজেরা Hebaang একদম পাহাড়ের ওখান থেকে নিয়ে আসে, নিজেরা ক্যারি করে, এবং এখানে সেগুলো রান্না আপনারা কিন্তু ঢাকায় বসে একদম পাহাড়ি খাবারগুলো খেতে পারছেন। ফার্স্টে আমি ঢেকি শাক দিয়ে ট্রাই করি। ঢেকি শাকের আগে আমি কখনো খাইনি, একটু কচকচ কচকচ করে মজাই লাগছে। ঢেকি শাকটা শেষ করার পর এরপর আমি হচ্ছে চিকেনের যে ভর্তাটা কাঁচামরিচ দিয়ে, ওইটার সাথে একটু চিকেন আর একটু হচ্ছে কাঠ যে কি জানি মোচা ভর্তা,
কলার মোচা।
হ্যাঁ হ্যাঁ কলার মোচা ভর্তা, কলার মোচা ভর্তা ওটা দিয়ে মিক্স করে নিই। এই যে সীমান্ত এখন ওই মরিচের ওইটা খাচ্ছে, এবং ও তো প্রচন্ড ঝাল খেতে পারে, প্রচন্ড ঝাল খেতে পারে, স্টিল now ওরই পুরা কানে মানে চোখ মুখ একদম অন্ধকার হয়ে গেছে, এরকম অবস্থা দেখবেন এখন। এই যে উফ, আমি কথা বলতেছি আমার অলরেডি এখনো মুখে পানি আসতেছে, দেখছো কি অবস্থা আমার। কেমন ঝাল ছিল বলো তোমার মুখে ব্যক্ত করো।
হ্যাঁ, মনে হইলো মুখের মধ্যে কেউ 100 কেজির একটা ঘুষি দিছে।
বাট অনেক মজা। আর ওদের চিকেনটা যেটা কিনা Hebaang চিকেন বলে ওরা, একদম খুবই মানে মাইল্ড মশলাতে হয়।
মানে এর চাইতে লাইট মশলা পসিবল না।
হ্যাঁ, বাট এটা যে খারাপ এরকম না।
কিন্তু কোনো কোনো মাংসের স্মেল বা অন্য কোনো স্মেল কিচ্ছু নাই।
হ্যাঁ, হুম হুম
মানে এটা অনেকটা স্টু টাইপের, আবার স্টু টাইপেরও না, মানে এত জোস।
হুম। ওইটাই আমি এই যে মাংসটা খাচ্ছিলাম, মাংসটা দিয়ে আমি ওটা হচ্ছে কাঁচামরিচের ওই ভর্তাটা দিয়ে চিকেনের ভর্তাটা মেখে মেখে, মানে ওই খাবারটা হচ্ছে সব কিছুর সাথে আপনি একটু করে মিক্স করে খেতে পারবেন, এই আর কি। আর এরপরে আমি কাঁকড়া খাওয়া শুরু করি। আর আমি যে কাঁকড়া খাওয়া শুরু করছি, আমার নাক দিয়ে চোখ দিয়ে পানি পড়া শুরু করছে। ঝাল না, বাট যে একটা মশলার ঝাঁঝ ঝাঁঝ না, আর এটা যে এত জুসি ছিল, আসলে জুসি বলতে হবে। দেখেন এই যে রস টপ টপ করে পড়তেছে আমার হাত থেকে, আমি কামড় দিচ্ছি, টপ টপ করে রস পড়তেছে। এটা একটা ওয়ান অফ the best আমি খাইছি। এর আগে আমি ওদের কাছে এটা খাইছিলাম একবার, তখনই আমার মাথায় আছে যেটা আমি খাবো। ওদের এটা একদম নরম, ওই যে কি যেন বলে সফট শেলের যেটা হয়, ওটা তো একদম ভেঙে যায়। তারপর ওরা আমাকে একটা ভাঙার জন্য মেশিন দেয়, ওই পা গুলো ভাঙতে পারছিলাম না, দাদা দেখছে মারামারি করতেছি আমি, তারপর ওটা ভেঙে ভেঙে খাইছি এই আর কি। তো যারা কিনা কাঁকড়া বা এই টাইপ ফুড পছন্দ করে তারা যে ট্রাই করতে পারেন। ভাতের সাথে খুব একটা খারাপ লাগে না। এটার ঝোলটা অনেক মজা ছিল, যেটা ভাত দিয়ে খুব মজা লাগছে, সত্যি খুবই মজা লাগছে।
একদম পিওর ভুনা।
একদম ভুনা, হ্যাঁ ঝাল ভুনা যেটাকে বলে না, একদম ঝাল ভুনা। আর আমি যে কতগুলো কাঁকড়া খাইছি আমি জানি না কাঁকড়াটা কত টাকা নিচ্ছে, বাট অনেক।
আমিও জানি না তুমি কতগুলা কাঁকড়া খাইছো, আমি শুধু তোমার কাঁকড়াই খাইতে দেখি।
হ্যাঁ কাঁকড়াই খাইতে দেখছো, ওখানে বসে বসে খালি কাঁকড়াই খাইছি, কাঁকড়াই খাইছি। আমি মানে হুট করে অনেক বেশি কাঁকড়া ফ্যান হয়ে গেছি। আচ্ছা, মাঝখানে আমার চুলগুলো ভেজা ছিল এবং চুল নাকে মুখে আসতেছিল, তাই আমি মাথায় কাপড় দিয়ে রাখছিলাম। আমি চুল নাকে মুখে আসে একদমই সহ্য করতে পারি না। ডালটা আমি খাইছি তখন আর ক্লিপসটা মনে নেই, মজা করে খাইছি। সীমান্ত ক্লিপসটা নিয়ে রাখছি। ও বললো ওটার মধ্যে নাকি শসা, টমেটো, ধনেপাতা এগুলো দেওয়া, বাট আমার কাছে একটু মাছ মাছ, আমি একটা মাছের একটা স্মেল পাইছি, সো I thought maybe মাছ দিছে,
না, মাছের স্মেল পাইছো ওই যে তুমি আগে কাঁকড়া খাইছো যে, ওই জন্য মনে হয়।
ওই জন্য মনে হয়। ও ওইটা হতে পারে। কিন্তু যে কোনো কিছুর সাথে ওই যে চিকেনের ওই কাঁচামরিচের ওই ভর্তাটা, আহ অসাধারণ অসাধারণ। আমরা আবার একটু প্যাক করে নিয়ে আসছি, আম্মু আর আস্থাকে দেবো। আস্থা তো একটা পিশাচ, তো পিশাচের মতো ঝাল, ড্রাগন অ্যাকচুয়ালি ড্রাগনের মতো ঝাল খায়, মানে ওর ঝাল খাওয়া দেখলে যে কারো কান্না আসবে লিটারেলি।
আচ্ছা, ড্রাগন।
আজকে বেসিক্যালি সকালে বাসায় মানে বাজার করানো হয় এই।